হাই হ্যালো, চলুন কিভাবে আসলে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করা যায় আজকে সেটাই দেখে নিই। তো সবার প্রথমে আমরা আমাদের যে জিমেল যে অ্যাপসটা আছে সেটাতে চলে যাব। সেখানে যাওয়ার পরে আপনি আপনার যে অ্যাকাউন্টটাতে লগ ইন করা আছে সেটা তো থাকবেই, এবং উপরে যে এই যে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টটাতে লগ ইন করা আছে, এইখানে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে অ্যাড আনাদার অ্যাকাউন্ট নামে একটা অপশন, এখানে যাবেন এবং এখানে প্রেস করবেন। প্রেস করার পরে এরকম একটা ইন্টারসেকশন আসবে, গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আমার প্যাটার্নটা ঠিক হয়ে গেছে, তো একটু সময় নেবে, অপেক্ষা করেন। তো আমাদের সামনে এবার এরকম একটা ইন্টারসেকশন চলে আসছে। তো এখানে যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তো দেন আমরা ডিরেক্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো আমরা এটা প্রধানত আমাদের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করব। তো my personal use এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনি যেটা মানে যে নামে আপনার অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে চান আপনি সে নাম দিয়ে অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে পারবেন। তো দেখুন আমি দিব যে প্রোগ্রামিং, তারপর ফার্স্ট নামে দেবো প্রোগ্রামিং এবং শেষে দিব যে তন্ময়, প্রোগ্রামিং তন্ময় 3.0, আমি এটা দিব। আপনারা যে যার মতো খুশি মতো যে কোনো একটা নাম দিয়ে দিবেন। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার জন্ম তারিখটা দিবেন, আমার 12, হ্যাঁ যে যার আপনারা সেটা দিয়ে দিবেন। তো আমার দেখা পাচ্ছেন যে দেওয়া শেষ হয়ে গেছে। এবার আমি নেক্সট বাটনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এর শো করাবে যে আপনি আপনার যেটা চুজ করতে চান সেটা দিতে পারবেন, বা আপনি যে ক্রিয়েট নামে একটা অপশন আছে আপনি এটাও ক্লিক করতে পারবেন, আপনি আপনার নিজের মতো করে দিতে পারবেন। তো এখানে যেটা আগে থেকেই দেওয়া আছে আমি মূলত এটাতেই ক্লিক করলাম, আমার এটাই ভালো লাগছে, আমি এটাই দিয়ে দিব। নেক্সট বাটনে ক্লিক করে দেবো। এরপরে আসলো যে আপনার যে পাসওয়ার্ড, আপনি আসলে কোন পাসওয়ার্ডটা দিতে চান, আপনি যে পাসওয়ার্ডটা দিবেন সেটা আপনাকে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এবার আমরা ডিরেক্ট নেক্সট বাটনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে দেখুন যে আমাদের অ্যাকাউন্টটা আসলে ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আমরা আবার নেক্সট বাটনে দিয়ে দেবো এবং এই বিষয়গুলো একটু যদি দরকার হয় পরে নেবেন। হ্যাঁ, এখান থেকে পরে নেওয়ার পরে সেন্ড অকেশনাল এটা ক্লিক করে দেওয়ার পর আই এগ্রিতে দিয়ে দিবেন। ওকে, এখান থেকে একটু সময় নেবে, একটু অপেক্ষা করবেন। আমাদের অ্যাকাউন্ট আশা করা যায় ক্রিয়েট হয়ে গেছে। আমরা চলুন আমরা এবার আসলে দেখে নিই যে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে কিনা। তো এইখান থেকে আসার পরেই আমি ডিরেক্ট আমার যে অ্যাকাউন্টটাতে আমি যেতে চাই, দেখুন এখানে আসলে অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এই যে এই অ্যাকাউন্টটাই একটু আগে আমি ক্রিয়েট করছি। তো আপনারা চাইলে এভাবেই আপনাদের অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে পারবেন এবং আরও অনেক সেটিংস আছে, পরবর্তী কোনো এক ভিডিওতে আমি দেখাই দেবো। আর সর্বোপরি একটা কথা আমি আপনাদের বলতে চাই, আমার এই চ্যানেলটার একটু সমস্যা হয়ে গেছে, অ্যাডভান্স ফিচার নিতে ভিডিও ভেরিফিকেশন প্রায় দুইবার দিয়ে দিলাম, খুবই সমস্যা। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার অনেক দরকার, কারণ এই ভিডিও ভেরিফিকেশনটা না হলে আমি আসলে অ্যাডভান্স ফিচারগুলো পাবো না। তো সবাই একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো একটা নিত্য নতুন ভিডিওতে। এতদিন সবাই ভালো থাকুন এবং স্কিল ডেভেলপ করতে থাকুন। খুব শীঘ্রই ওয়েবফ্লো এবং ফ্লেমার রিলেটেড ভিডিও আসবে। সবাইকে ধন্যবাদ।